এই যারা তোমার হাতে
গাড়ি সবাই রে শয়তান কয় বৌদি।
আরে ষোলো পলা দিলে আমার কথা শোনো, বেশি বুঝো না। ষোলো পলা দিলে আরো চুরি মুড়ি পড়বে, শাখার তলে চলে যাবে, খাটামাটা হয়ে যাবে একটা ব্যাপার। আঠারো পলা দিতে হবে, আঠারো শাখা আঠারো পলা দেবো। এর পরের দিন থেকে ছোট পলা নেবা, ছোট দেওয়া যাবে, কিন্তু বিয়ের আগে তো চুরি মুড়ি পড়বে, ওই বারবার তলে মলে চলে যাবে, বিরক্ত হবে, বুঝলে? তুমি বুঝবা না, এসব পড়াতে পড়াতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কথা শুনতে শুনতে পাগল হয়ে যায়। বলবে হ্যাঁ ছোট পলা দিয়েছো, চুরি পড়া যায় না, পড়া যায় না।
তোমার
ও সর্দার, ও সর্দার, সর্দার, দেই একটু ঘুম পাচ্ছে সর্দার, ঘুম পাচ্ছে।
হ্যাঁ, মন ঠাকা করে বন্ধু কয়।
ও সর্দার,
কান্দে ই করে
আয় আয়। তোমার কলেজ
ঘুমাই পাচ্ছে।
ঘুমাবা ঘুমাবা।
শেষ।
আমারটা এই হ্যাঁ
খুদ তো বেরোবে, খুদ না বেরোলে শাখা হয়, শাখায় খুদ থাকবে না। আমার শরীরে সুগার, হাই প্রেশার, লো প্রেশার নাই।
হ্যাঁ ঘুমাবা, চলো তাই।
কি আর বা তুমি পছন্দ করা নেবে না কি
নাও
টাকা থাকলে আবার নেবা কি? খালি খালি ভাঙা
দুই হাতে দুই করে দুই দিয়া
কেন কি মনস্থির মনে এত
তাহলে নিয়ে নাও,
পছন্দ হচ্ছে না।
টাকা থাকলেই হয়।
বাক্সে সেবা দিবা, তারপরে মাকে দিবা, তারপরে সবাইকে দিবা।
যাবে, আবার নেবে
সেবা দিতে হয় টাকা পরে হয়।
দই তো চলে যাচ্ছে।
মগর মুখগুলো কত?
এ দেখি তোরটা বেশি টাইট না? না
ওই চিকন মকর মুখ আছে সাড়ে তিনশো, আর ওইটা
এই এতটা ঢিলা, এই এতটা টাইট
ওইটা, আর চিকন মকর মুখ আছে একটা সাড়ে তিনশো।
দেখাও না তো,
দেখেছি প্রথমে, দেখ ওইখানে আছে, দেখো।
এই আমার
একটা খাড়ু দিয়ে দাও। খাড়ু আমি দেবো না, খাড়ু ছেলে বাড়ি থেকে দেবে, খাড়ু আমি দেবো না।
খাড়ু দেবে কেন?
তাহলে হয়ে গেল তোমার। তুমি বাক্সে এরকম করে হাত দাও, দুই হাত দিয়ে বা তোমার মনোকামনা করে প্রণাম করে নাও, তাহলে হবে।
ডিজাইনটা সুন্দরই লাগছে।
এবার তোমার মাকে আগে করো, তারপরে সবাইকে করো।
ওনারে?
আমাকে না, আমাকে না, আগে মাকে, আমাকে করতে হবে না, আমি বাক্সে করলে ঠিক আছে। না না ঠিক আছে, বাক্সে মাকে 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 আগে মাকে মাকে বাক্সে করেছে, ঠিক আছে।
আগে ওনার সেবা দে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাথা নিচে করে সেবা দিবি।
আরে ঠিক আছে, তুমি মাকে করো আগে, যাও। এইবার তোমাদের সমাচার বলো, কি সমাচার?
আমার তো হাতেই আসছে না।
তাহলে সবগুলো হবে, কোনটা হবে না?
আরে আগে কানতে মানতে নাই।
হ্যাঁ
তোর মায়ের সেলাই ব্যবস্থা কর।
তোমাকে রেখে দিয়ে দিলাম, দেরি করলাম না।
কি করো?
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
একবারই মানুষ আমরা সব সবাই নিচ্ছি, কম সম করে নাও।
তোমার এটা বললাম তো কম কম ছাড়া একটু পোকা টোকা বেরোবে, দাম কম কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, টিকবে পাঁচ বছর।
তাই তাই যে পোকা বাড়বে এই বাড়বে, একটু কম,
ওই জন্য তো এই শাখাটা যদি ভালো হতো পাঁচশো টাকা দাম, ওদের ওরকম যদি ভালো হয় সাড়ে পাঁচশো টাকা দাম হবে,
তুমি একটু কম নাও,
সাড়ে তিনশো টাকা, যেটা যেরকম দাম
কথা বলতেছি।
একটু কম নাও।
সেরকম। আবার একটু কম,
বাবা তাহলে কমে কি হলো সাড়ে তিনশো টাকা।
আবার কম টাকা দাও দাও, তিনশো টাকা তো টাকা দাও, সেটা পছন্দ না। জোরে জোরে কাঁদো দিনি, জোরে জোরে কাঁদো। হ্যাঁ তাড়াতাড়ি করো,
আমি কি কই দাঁড়াও, মান সমান
তুমি এখন এরকম করো কেন তুমি?
হুম মায়েরা আনা একদিন রয়েছে
দাও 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 দাও, হাত দাও হাত দাও হাত দাও।
ওর মন খারাপ হয়ে যায় না।
মন পুরা চলবে না, দাও।
ওই যে তোমার কি কয় তুমি
তোমরাও কান্দা এখন দাও, আমি দেখি খালি বুঝতে কান্দো, তুমি দাও হাত দাও।
একটু কম সম করো দা, আগে করার আগে কি
না, তুমি এক কাজ করো,
ও বলে সমান সমান দিতে দাও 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 দাও।
কি কই দুশো আশি টাকা
দেখো সমান সমান বললো কেবল আবার দুশো আশি টাকা দিবে।
তুমি আমার হাতে টাকাটা দিতে পারলে না কাকা।
মান সম্মান নেই, একটু কম সম নেও কইছি,
তোমাকে দেবো তো শোনা, তাড়াতাড়ি
যে আমার
দুশো আশি টাকা নেও, কথা কই না।
করো। দুশো আশি টাশি না, তুমি সমান সমান দিবা কি?
ভালো থাকি, দুশো আশি টাকা নেও, কথা কই না।
দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো গো, আমাকে অনেক জায়গায় আমাকে মেরে ফেলবে। হ্যাঁ ফোন শুরু দেখো, ফোন শুরু হয়ে গেছে, জিজ্ঞেস করে দেখো। দশটা বাজতে দেরি, পাগল করে দেবে। না ঠিকই আছে, একটু ময়া তো মানুষের ময়া তো থাকবে।
বিশাল মা।
জয় গুরু। তোমাকে তো মনে হয় এখানে বসতে হবে মনে হয়।
হ্যাঁ আর
এই তোমার এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা রেখে তোমার দাঁড় দিতে যাও যাও, কাঁদো না, বসে বসি ওঠো।
ওই দেখিস না, ওই ওই যা ওই।
হুম।